সোমবার দিন একটি পবিত্র দিন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সোমবার দিনে আমলের পরিমাণ বাড়িয়ে দিতেন এবং তিনি রোজা রাখতেন। সাহাবে কেরাম জিজ্ঞেস করত, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি সোমবার দিন কেন রোজা রাখেন আর কেনই বা আমলের পরিমাণ বাড়িয়ে দেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার সাহাবীরা শোনো, এই সোমবার দিনে আমি এই দুনিয়াতে এসেছি। আমি যেহেতু দুনিয়ায় সোমবার দিন এসেছি, তাই আমি জন্মদিনের শুকরিয়া হিসেবে আমলের পরিমাণ বাড়িয়ে দেই আর রোজা রাখি। সুবহানাল্লাহ। কিন্তু আজ দুঃখের বিষয় হলো, আমাদের সমাজে মানুষ জন্মদিন পালন করে, বিভিন্ন অশ্লীলতার অনুষ্ঠান করে। প্রিয় দর্শক, এই সোমবার দিনে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যদি কোনো ব্যক্তি এই ৮টি জিকির করতে পারে, আমার মন বলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে এমন কিছু পুরস্কার দান করবেন যেগুলো পাওয়ার জন্য সে মোটেও প্রস্তুত ছিল না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জিকির এমন একটি দামি ইবাদত যে যত বেশি জিকিরের আমল করবে সে আল্লাহর কাছাকাছি তত হয়ে যায়। সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন তাকে ভালোবাসতে শুরু করে। নবীজি বলেন, যেই বান্দা আল্লাহ তাআলার জিকির করে ওই বান্দার কলবটা হয় জিন্দা, আর যেই বান্দা আল্লাহ তাআলার জিকির করে না ওই বান্দাবান্দির কলবটা হয় মৃত মানুষের মতো। সাহাবে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কলব আবার কি? নবীজি বলেন, প্রতিটা মানুষের বাম দুধের দুই আঙ্গুল নিচে একটা গোশতের টুকরা আছে। ওই গোশতের টুকরাটার নাম হলো কলব। ওই গোশতের টুকরা যদি ভালো হয় পুরো মানুষটাই ভালো হয়ে যায়, আর গোশতের টুকরা যদি খারাপ হয়ে যায় পুরো মানুষটাই খারাপ হয়ে যায়। সাহাবে কেরাম আবার প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ওই গোশতের টুকরা কিভাবে খারাপ হয়? নবীজি বলেন, মানুষ যখন একটা গুনাহের কাজ করে তখন তার কলবের মধ্যে একটা কালো দাগ পড়ে। যখন সে দুইটা গুনাহের কাজ করে তখন তার কলবের মধ্যে দুইটা কালো দাগ পড়ে। এইভাবে সে জীবনভর গুনাহের কাজ করতে করতে তার কলব অথবা অন্তরটা একেবারে অপবিত্র হয়ে যায়। সাহাবে কেরাম আবার প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ এই অপবিত্র কলবকে কি পরিষ্কার করার কোনো মেডিসিন আছে? নবীজি বলেন, অবশ্যই আছে। যে ব্যক্তি মাওলা পাকের বেশি বেশি পরিমাণে zikir করে, ওই জিকিরের ধাক্কায় ধাক্কায় ওই কলবটাও পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যায়। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তো প্রিয় দর্শক, যদি আমরা আমাদের কলবটাকে পরিষ্কার রাখতে চাই তাহলে বেশি বেশি পরিমাণে zikir করা আমাদের প্রতিটি মুসলমানের জন্য দায়িত্ব কর্তব্য। তো চলুন একে একে প্রত্যেকটি জিকিরের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেই। এক নাম্বার যেই জিকিরের কথা বলবো সেই জিকিরটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা বলিও সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। নবীজি বলেন, এই দুনিয়াতে যত কিছুর উপর সূর্য উদিত হয় সব কিছুর চাইতে দামি বাক্য হল সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এছাড়াও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি যদি এই zikir মাত্র 100 বার পাঠ করতে পারে প্রতিদিন, আল্লাহ তাআলা তার গুনাহগুলোকে ক্ষমা করে দিবেন, যদিও সেই গুনাহের পরিমাণ সমুদ্রের ফেনা রাশির সমতুল্য হয়ে থাকে। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা সকাল সন্ধ্যা নিয়মিত পাঠ করো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। দ্বিতীয় নাম্বার যেই জিকিরের কথা বলবো সেই জিকিরটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ও আমার সাহাবীরা শোনো, তোমরা যদি তোমাদের দোয়া ও মুনাজাতকে কবুল করাইতে চাও তাহলে মুনাজাতের মধ্যে পড়িও ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। সাহাবে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, এটা পাঠ করলে কি হবে? নবীজি বলেন, এটা পাঠ করলে তোমাদের সম্পূর্ণ মুনাজাত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবশ্যই কবুল করবেন ইনশাআল্লাহ। নবীজি কোথাও যাচ্ছেন, এমন সময় তিনি দেখলেন এক ব্যক্তি মুনাজাত ধরেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনতে পাইলেন ওই ব্যক্তি মুনাজাতের মধ্যে বেশি বেশি পরিমাণে ইয়া জাল জালালি ওয়াল ইকরাম বলতেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ব্যক্তিকে ডেকে ডেকে বললেন, ও আমার সাহাবী শোনো, আজ তোমার আল্লাহর দরবার থেকে যা চাওয়ার তা তুমি চেয়ে নাও, কারণ তুমি এমন একটি বাক্য দিয়ে দোয়া করেছ, সেই বাক্য দিয়ে দোয়া করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খালি হাতে ফিরায় না। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তো প্রিয় দর্শক, দৈনন্দিন জীবনে যদি আমাদের কোনো কিছু আল্লাহর দরবার থেকে চাওয়া থাকে, অবশ্যই ইয়া জাল জালালি ওয়াল ইকরামের দ্বারা চাইব। আল্লাহ আমাদের সম্পূর্ণ দোয়া ও মুনাজাত অবশ্যই কবুল করবেন ইনশাআল্লাহ।
তৃতীয় নাম্বার যেই জিকিরের কথা বলবো সেই জিকিরটিও দামি একটি জিকির, আর সেই জিকিরটি হলো বেশি বেশি দোয়ায় ইউনুস পাঠ করা। প্রিয় দর্শক, দৈনন্দিন জীবনে আমাদের কত রকমের বিপদ আপদ এসে থাকে, কত রকমের বিপদ আপদের সম্মুখীন হয়ে থাকি আমরা। কোনো ব্যক্তি যদি এই দোয়ায় ইউনুস পাঠ করতে পারে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সকল বিপদ আপদ অবশ্যই দূর করবেন ইনশাআল্লাহ। নবী ইউনুস আলাইহিসসালামকে সাগরের একটি বিশাল আকৃতির মাছ যখন গিলে ফেলল, তখন তিনি ওই মাছের পেট থেকে বের হতে পারতেছেন না। তিনি দীর্ঘ 40 দিন পর্যন্ত সেই মাছের পেটের মধ্যে ছিলেন। তিনি বেশি বেশি পরিমাণে এই দোয়ায় ইউনুস পাঠ করেছেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ তাআলার কাছে এই দোয়াটা এতটাই পছন্দ হয়েছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে এই দোয়ার বরকতে ও বদৌলতে ওই মাছের পেট থেকে বের হওয়ার জন্য সুযোগ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। তিনি যদি এই দোয়াটা না পাঠ করতেন তাহলে তিনি সেই মাছের পেটে থেকেই মৃত্যুবরণ করতেন। প্রিয় দর্শক, আল্লাহ তাআলা তার প্রতি অসন্তুষ্ট হয়ে গিয়েছিল, তাই আল্লাহ তাকে এমন শাস্তি দিয়েছেন। তাই আমরা অবশ্যই যদি কোনো কঠিন মহা মুসিবতে বিপদে পড়ে থাকি, আমাদের গুনাহের কারণে তো দৈনন্দিন জীবনে কত রকমের বিপদ আসে। প্রিয় দর্শক, এই বিপদের সম্মুখীন হলেই সাথে সাথে বলবো লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ তাআলা অবশ্যই সেই কঠিন বিপদ থেকে বাঁচাইয়া দেবেন ইনশাআল্লাহ। কারণ দুনিয়াতে বিপদ আপদের সময় কেউ কারো থাকে না। পাঁচজন মানুষের মধ্যে যদি একটা বিপদ আসে, কেউ তখন কারো চিন্তা করে না, সবাই শুধু চিন্তা করে আমি কখন বাঁচতে পারবো। প্রিয় দর্শক, এই বিপদের সম্মুখীন হলেই সাথে সাথে দোয়া ইউনুস পাঠ করতে থাকব। আল্লাহ সেই বিপদ থেকে অবশ্যই আমাদেরকে বাঁচিয়ে দেবেন ইনশাআল্লাহ। চতুর্থ নাম্বার যেই জিকিরের কথা বলবো সেই জিকিরটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবে কেরামদেরকে বললেন, আমি কি তোমাদেরকে এমন একটি জিকিরের সন্ধান দেব না যেই জিকির যদি তোমরা পাঠ করতে পারো, আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে জান্নাতের গুপ্তধনের সন্ধান তোমরা পেয়ে যাইবে। সাহাবে কেরাম তো ছিল আমলের জন্য অনেক বেশি পাগল পাড়া। সাহাবে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলুন কোন সেই জিকির? নবীজি বললেন, কোনো ব্যক্তি যদি এই জিকির পাঠ করতে পারে, অর্থাৎ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পাঠ করতে পারে, সে জান্নাতের গুপ্তধনের সন্ধান পেয়ে যাইবে। প্রিয় দর্শক, আপনি যদি সেই জান্নাতের গুপ্তধনের সন্ধান পেতে চান তাহলে বেশি বেশি পরিমাণে বলুন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এছাড়াও যদি আপনি কঠিন মহা মুসিবতে, মহা বিপদে পড়ে থাকেন, সেই বিপদ আপদের সম্মুখে দাঁড়িয়ে আপনি বলবেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এছাড়া মনের মধ্যে নিয়ত আনবেন, আল্লাহ এই বাক্যের উসিলায় তুমি আমার বিপদ দূর করে দাও। আল্লাহ তাআলার রহমতে আপনার বিপদ অবশ্যই কেটে যাবে ইনশাআল্লাহ। তো কি জানতে পারলাম? যদি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পাঠ করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের গুপ্তধনের সন্ধান দিয়ে দেবে ইনশাআল্লাহ। জান্নাতটা কত আনন্দের হবে, কত সুখের হবে। নবী বলেন সেই জান্নাতের মধ্যে কোনো দুঃখ, কোনো কষ্ট কিছুই থাকবে না, শুধু থাকবে সুখ আর শান্তি। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতের মধ্যে যখন জান্নাতীরা ঢুকবে তখন জান্নাতের ফেরেশতারা তাদেরকে সালাম দিতে দিতে স্বাগতম জানাইতে জানাইতে থাকবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই দুনিয়ার কোনো অনুষ্ঠানে যখন কোনো প্রধান মেহমান ঢুকে তখন তাকে যেমন বরণ করে, ঠিক জান্নাতের মধ্যে যখন জান্নাতীরা ঢুকবে তখন সব ফেরেশতারাও তাদেরকে বরণ করবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। যার আমল যত বেশি তার জান্নাতটা তত বেশি সুসজ্জিত হবে। আল্লাহু আকবার। এছাড়াও নবীজি বলেছেন, আমার যেই উম্মত সর্বশেষ জান্নাতি হবে সেই উম্মতকে আল্লাহ তাআলা যেই জান্নাতটা দান করবেন ওই জান্নাতের আয়তন বা পরিধি হবে এমন দুনিয়ার মতো 10টা দুনিয়ার সমান। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তো সেই জান্নাতে যেতে হলে, সেই জান্নাতের বাসিন্দা হতে চাইলে বেশি বেশি পরিমাণে বলুন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। পঞ্চম নাম্বার যেই জিকিরের কথা বলবো সেই জিকিরটিও দামি একটি জিকির। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার সাহাবীরা শোনো, তোমরা বেশি বেশি পরিমাণে বলিও লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি যদি কোনোদিন এই বাক্যটা মাত্র 100 বার পাঠ করতে পারে, ওই দিন আল্লাহর আদালতে তার চেয়ে বেশি আমলকারী আর কেউ থাকবে না। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যদি বেশি বেশি পরিমাণে পড়তে পারো লা ইলাহা ইল্লাল্লাহ।
আল্লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ তাআলা তোমাদের আমলের দাম এতটাই বেশি করবেন যে হাসরের মাঠে তোমাদের চেয়ে বেশি আমলকারী কেউ থাকবে না। সুবহানাল্লাহ। এছাড়াও যদি কোনো ব্যক্তি এই দোয়াটা মাত্র 100 বার প্রতিদিন পাঠ করতে পারে, আল্লাহ তার গুনাহগুলো ক্ষমা করে দিবেন, যদিও সেই গুনাহের পরিমাণ সমুদ্রের ফেনা রাশির সমতুল্য হয়ে থাকে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তো প্রিয় দর্শক, কি বুঝতে পারলেন? বেশি বেশি নেক আমল করা আমাদের জন্য দায়িত্ব, কর্তব্য। তো ইনশাআল্লাহ আমরা বেশি বেশি পরিমাণে এই বাক্যটা অবশ্যই পাঠ করব। পঞ্চম নাম্বার যেই আমলের কথা বলবো সে আমলটি দামি আমল। নবীজি বলেন, যদি কোনো ব্যক্তি আল্লাহ তাআলার কোনো নিয়ামত পায়, ওই নিয়ামত পাওয়ার সাথে সাথে সে যেন বলে আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ তাআলার কত নিয়ামতই তো আমরা ভোগ করতেছি, কত রকমের নিয়ামত। এই যে আমরা বেঁচে আছি এটাও আল্লাহ তাআলার নিয়ামত। আমরা যদি এই শুকরিয়া আদায় না করি তাহলে আর কে শুকরিয়া আদায় করবে? প্রিয় দর্শক, এই দুনিয়াতে আপনি যখন বাজারে যান, গিয়ে দেখবেন কত পা নাই মানুষের, কত মানুষের হাত নাই, কত মানুষের চোখ নাই। ওই মানুষগুলো রাস্তার দাঁড়ে দাঁড়ে বসে ভিক্ষা করতেছে। প্রিয় দর্শক, আমাদেরকে তো আল্লাহ তাআলা সব দিক দিয়ে ঠিক রেখেছেন, এজন্য কি আমরা আল্লাহ তাআলার দরবারে বলতে পারি না আলহামদুলিল্লাহ? অবশ্যই আমরা বলতে পারি। তাই যখনই কোনো নিয়ামত আল্লাহ তাআলার দরবার থেকে পাইব, সাথে সাথেই বলবো আলহামদুলিল্লাহ। খাবার শেষে বলবো আলহামদুলিল্লাহ। কোনো জায়গায় যাচ্ছি, সেই জায়গায় পৌঁছে বলবো আলহামদুলিল্লাহ। আল্লাহ যদি ইচ্ছে করতেন, আল্লাহ আমাদেরকে পথিমধ্যেই অ্যাক্সিডেন্টের মধ্যে আমাদেরকে মেরে ফেলতে পারতেন, কিন্তু আল্লাহ তাআলার রহমতে আমাদেরকে আল্লাহ বাঁচিয়ে কত জায়গায় ঘুরাইতেছেন। প্রিয় দর্শক, এজন্য আমরা বলতে পারি আলহামদুলিল্লাহ। এই সূর্যের আলো, চাঁদের আলো ভক্ষণ করতেছি, এজন্যও বলতে পারি আলহামদুলিল্লাহ। 6 নম্বরে যেই জিকিরের কথা বলবো সেই জিকিরটিও দামি একটি জিকির। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার সাহাবীরা, আমি কি তোমাদেরকে এমন একটি আমলের কথা বলবো না যেই আমল যদি তোমরা করতে পারো, আল্লাহ রব্বুল আলামিন তোমাদের আমলের দাম হাসরের মাঠে সবচেয়ে বেশি করবে, মিজানের পাল্লায় অনেক বেশি ভারী করবে। সাহাবে কেরাম ছিল আমলের জন্য অনেক বেশি পাগল। সাহাবে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বলুন কোন সেই আমল? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি প্রতিদিন 100 বার বলতে পারে, আল্লাহ রব্বুল আলামিন তার আমলের দাম হাসরের মাঠে সবচেয়ে বেশি করবে ও মিজানের পাল্লায় অনেক বেশি ভারী করবে। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার সাহাবীরা, তোমরা বেশি বেশি পরিমাণে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পাঠ করিও। সাহাবে কেরাম আবার জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, অন্য কারো আমলের দাম কি এর চেয়ে বেশি হবে না? নবীজি বলেন, হ্যাঁ, ওই ব্যক্তির আমলের দাম এর চেয়ে বেশি হবে যে ব্যক্তি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি 100 বার থেকেও বেশি পরিমাণে পাঠ করবে। আল্লাহু আকবার। তাই আমরা বেশি বেশি পরিমাণে বলবো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। নবীজি বলেন, ওই ব্যক্তির সকল গুনাহ আল্লাহ ক্ষমা করে দিবেন, যদিও সেই গুনাহের পরিমাণ সমুদ্রের ফেনা রাশির সমতুল্য হয়। যে ব্যক্তি এই বাক্যটা পাঠ করবে প্রতিদিন 100 বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, ওই ব্যক্তির আল্লাহ সকল গুনাহগুলোকে ক্ষমা করে দিবেন, যদিও সেই গুনাহের পরিমাণ সমুদ্রের ফেনা রাশির সমতুল্য হয়ে থাকে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তারপরের যেই আমলের কথা বলবো, অর্থাৎ সপ্তম নাম্বার যেই জিকিরের কথা বলবো, সেই জিকিরটি হলো আপনি নবীজির জিকির করবেন। নবীজির জিকির কোনটা জানেন? নবীজির জিকির হলো দরুদ পাঠ করা। আপনি যে কোনো একটি দরুদ পাঠ করবেন। আপনি চাইলে পাঠ করতে পারেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দর্শক, এটা আপনি চাইলে অবশ্যই পাঠ করতে পারেন। আল্লাহ রব্বুল আলামিন আপনাকে নেক হায়াত অবশ্যই দান করবেন। যে ব্যক্তি নবীজির শানে দরুদ পাঠ করে, আল্লাহ রব্বুল আলামিন তার প্রতি অনেক সন্তুষ্ট থাকেন। নবীজি হাদিসের মধ্যে বলেন, কোনো ব্যক্তি যদি একবার দরুদ পাঠ করে, আল্লাহ তাআলা সাথে সাথে তাকে তিনটি পুরস্কার দিয়ে দেন। সর্বপ্রথম নাম্বার পুরস্কার হলো আল্লাহ তার 10টা গুনাহকে ক্ষমা করে দেন। দ্বিতীয় নাম্বার পুরস্কার, তাকে 10টি রহমত দান করেন। তৃতীয় নাম্বার পুরস্কার, আল্লাহ তাআলার আদালতে তার মর্যাদা বেড়ে যায় 10 ধাপ। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, তাই আসুন এই আমল অবশ্যই আমরা করব ইনশাআল্লাহ। হাঁটতে চলতে উঠতে বসতে বলবো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলা আমাদেরকে নেক হায়াত অবশ্যই দান করবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেই দিয়েছেন, কোনো ব্যক্তি যদি বেশি বেশি পরিমাণে দরুদ পাঠ করে, হাসরের ময়দানে সে আমার একেবারে নিকটেই থাকবে। আল্লাহু আকবার। অষ্টম নম্বর যেই জিকিরের কথা বলবো সেই জিকিরটি হলো, বেশি বেশি বলবেন লা ইলাহা ইল্লাল্লাহ। নবী বলেন, এই বাক্যটা এতটাই দামি যে যার জীবনের মৃত্যুর শেষ সময়ে যে বলতে পারবে লা ইলাহা ইল্লাল্লাহ, সে জান্নাতি হবে। সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, আশা করব এই ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি উপকারী হবে। যদি এমন মনে হয় যে উপকারী ভিডিও, তাহলে যারা প্রিয়জন আছে তাদের কাছে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন। কথা হবে ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে বাজিয়ে রাখেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।